নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন তাহলে আজকের এমনই অসাধারণ টিপস দেখে নিই। এই ধরনের যে কন্টেনারগুলো আমাদের বাড়িতে থাকে, অনেক সময় কন্টেনারগুলোকে আমরা কোনো কাজেই ব্যবহার করি না, বেকার ভেবে ফেলে দিই। তো এই ধরনের কন্টেনার আপনারা ভুল করেও না ফেলবেন না। কি কাজে এটাকে আমরা ব্যবহার করতে পারি বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। এখানে আমাদের যেটা করতে হবে, আমি একটি ছুরি গরম করে নিয়েছি। ছুরিটা গরম করে কন্টেনারের যে ঢাকনাটা আছে, ঢাকনার ওপরে এইভাবে কিছুটা কিছুটা অংশ আমি একটু কেটে নিচ্ছি। গোল করে কাটছি, তাহলে দেখতে ভালো লাগবে। আপনাদের যেরকম মনে হয় সেরকম আপনারা অনেকগুলো এইভাবে একটুখানি কেটে নেবেন। তারপর এই যে আমাদের কন্টেনারটাকে, এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা চামচ প্রত্যেকেই ব্যবহার করি আর আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় এখানে সেখানে রেখে দিই, এলোমেলো থাকে ডাইনিং রুমটা, ডাইনিং টেবিলটা, রান্নাঘরটা, এমনকি দরকারের সময় খুঁজে পাই না। তাই আমাদের অনেকের বাড়িতেই কিন্তু চামচের স্ট্যান্ড থাকে বন্ধুরা, যাদের আছে আমি তাদের করার জন্য বলছি না, যাদের নেই চামচ রাখার স্ট্যান্ড, আপনারা এই ধরনের পুরনো একটি কন্টেনার দিয়ে কিন্তু অসাধারণ এই চামচ রাখার স্ট্যান্ডটি তৈরি করে নিতে পারেন। আর এইভাবে আপনারা অনেকগুলো চামচ বন্ধুরা রাখতে পারবেন, দেখতেও ভালো লাগবে। যখন আপনাদের প্রয়োজন বন্ধুরা, এখান থেকে আপনারা চামচটা খুব সহজেই অনায়াসেই বের করে নিতে পারবেন। এমনকি কাজ মিটে গেলে আবার আপনারা এর মধ্যে রেখে দিতে পারবেন। তাই আইডিয়া বা টিপসটি আপনাদের ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা মহিলারা সংসারের রান্নাবাড়ি থেকে শুরু করে সব ধরনের কাজ করি। অনেক সময় কি হয়, আমরা যখন মশলা করি, লঙ্কা বাটি বা লঙ্কা কাটি, আমাদের হাতে খুব জ্বালা করে। সাবান দিয়ে হাত ধোয়ার পরেও জ্বালা ভাবটা কমতে চায় না। তখন আপনারা ছোট্ট এই কাজটি করবেন বন্ধুরা, দেখবেন এতে কিন্তু আপনাদের জ্বালা ভাব মুহূর্তের মধ্যে বন্ধুরা কমে যাবে। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা বরফ। বরফ দিয়ে আমি এইভাবে কি করব, একটুখানি ডলে নেব যেখানটায় জ্বালা করছে। এর ফলে আমাদের মুহূর্তের মধ্যেই জ্বালাভাব কমে যাবে। অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। সোয়াবিন আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, আমরা হয়তো দুটো গ্যাসেই রান্না করছি, সোয়াবিনটা সেদ্ধ করার মতো হয়তো আমাদের হাতে সময় থাকে না। তখন আপনারা এই কাজটি করতে পারেন। কোনো রকম গ্যাস খরচা করতে হবে না, গরম জল লাগবে না। আপনাদের যে সোয়াবিনটা আপনারা রান্না করবেন সেটাকে নর্মাল জল দিয়ে আপনারা ভিজিয়ে রেখে দিন বন্ধুরা কিছু সময়ের জন্য। আমি এখানে 15 মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। নর্মাল দেখুন একেবারেই কিন্তু আমি নর্মাল জল নিয়েছি। 15 মিনিট পর আমি আপনাদের ফিরে দেখাবো। দেখুন 15 মিনিট পর ফিরে এসেছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সোয়াবিনটা ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার আমরা সোয়াবিনটাকে রান্না করতে পারবো, কোনো রকম গ্যাস খরচা করতে হলো না, গরম জলও লাগলো না। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। এই ধরনের বাঁধাকপি, ফুলকপি আমরা শীতকালে কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, এর মধ্যে না অনেক পোকা থাকে এই ফুলকপির মধ্যে। অনেক সময় রান্না করলে সেই পোকাগুলো ফুটে উঠলে আমাদের কিন্তু ভীষণ ঘেন্না লাগে, খেতে ইচ্ছে করে না। তাই আপনারা একটি কাজ করলেই ফুলকপির থেকে পোকা খুব সহজেই দূর করতে পারবেন। এইভাবে আমি সবুজ অংশটা কেটে নিলাম। এবার কি করব, গ্যাসের ওপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, জলে সামান্য নুন দিয়ে দিলাম। এবার এই হালকা উষ্ণ গরম জলের মধ্যে 1 মিনিট মতো ফুলকপিগুলোকে রেখে দেব। যদি কোনো পোকা থাকে সেই পোকাগুলো কিন্তু জলে গরম ভাপের কারণে বের হয়ে যাবে। এমনকি আপনাদের ফুলকপি খেলে যদি গ্যাস অম্বলের সমস্যা হয়, এইভাবে গরম ভাপ দিয়ে নিয়ে তারপর আপনারা ফুলকপিটা রান্না করবেন, এতেও দেখবেন গ্যাস অম্বলের সমস্যা আপনাদের হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা এই ধরনের ছোলার ডাল, মটর ডালের বড়া অনেকেই করে থাকি, এমনকি নানা রকম রেসিপিও করে থাকি। অনেক সময় কি হয়, আমরা ডাল ভিজিয়ে রাখতে ভুলে যাই। সেক্ষেত্রে যখন হয়তো রান্না করব তখন আমাদের মনে পড়ে যা ভিজিয়ে রাখতে তো ভুলেই গেছি। তাই যদি এরকম আপনারও হয়ে থাকে এই ছোট্ট কাজটি করবেন। এখানে নিয়ে নিতে হবে আমাদের উষ্ণ গরম জল। এখানে দেখুন আমি উষ্ণ গরম জল নিয়ে ডালটাকে ভিজিয়ে রেখে দেব আমাদের আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা দেখুন আমি এইভাবে ঢেকে ভিজিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর আমি আপনাদের ফিরে এসে দেখাবো যে ডাল আমাদের 6-7 ঘন্টা ভিজিয়ে রাখার দরকার ছিল সেটা আধ ঘন্টাতেই গরম জলের কারণে ভিজে যাবে। আধ ঘন্টা পর বন্ধুরা ফিরে এসে এবার দেখুন আমার ডালটা কত সুন্দর ফুলে উঠেছে। দেখতে পাচ্ছেন যেমন সুন্দরভাবে ফুলে উঠেছে তেমন কিন্তু নরমও হয়ে গেছে। যে কোনো রান্নার ক্ষেত্রে এটাকে আমরা ইউজ করতে পারি। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় রান্নাবাড়ি করলে যখন প্রেশার কুকারে কোনো কারণে দেখা যায় সিটিটা উঠতে চায় না, সিটি ওঠার সময় প্রচুর পরিমাণে খাবার বের হয়ে যায়, খাবারও নষ্ট হয়, গ্যাসও আমাদের নোংরা হয়। অনেক সময় খাবারের টুকরো প্রেশার কুকারের মধ্যে ঢুকে যায়, যার কারণে সিটি উঠতে চায় না আর এই সমস্যাটি দেখা দেয়। এর জন্য আপনারা কি করবেন, প্রেশার কুকারটা ভালো করে যখন ধোবেন, যখন রান্না করবেন, সিটির জায়গাটায় আপনারা সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিন। এর ফলে খাবারটা ভেতরে সহজে ঢুকতে পারবে না। আমি আপনাদের সিটি তুলেও দেখাবো বন্ধুরা, দেখুন কত সহজেই সিটি উঠছে, এমনকি খাবারটা বের হচ্ছে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতলগুলো থাকে, অনেক সময় দেখা যায় এগুলোকে আমরা ফেলে দিই। এখানে আমি একটি জলের বোতল দেখুন এইভাবে মুখের অংশটা কেটে নিয়েছি। এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি? আমরা যখন বোতল থেকে এইভাবে তেল ঢালি, অনেক সময় না ডিসব্যালেন্স হলে তেল পড়ে যায় বা আমাদের ফানেলের প্রয়োজন হয় বন্ধুরা, তাই একটি বোতলকেই আপনারা ফানেল হিসাবে ইউজ করতে পারেন। এখানে দেখুন যে বোতলটাকে আমি ওপরের অংশটাকে কেটে নিয়েছি, সেই বোতল আমি এই জারের মধ্যে বসিয়ে নিলাম। এবার আমি এখানে তেলটা ঢেলে নিচ্ছি। কত সহজে, কোনো রকম আমাদের বাজার থেকে ফানেল কেনার প্রয়োজন পড়বে না। এই ছোট ছোট টিপসগুলি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এতে কিন্তু আপনাদের সংসারের খরচাটাও কমবে, কাজটা করতেও অনেকটা সুবিধা হবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ফোনের চার্জার থাকে। দেখা যায় ফোনের চার্জারটা হয়তো নষ্ট হয়ে গেছে, আর নষ্ট হয়ে যাওয়া ফোনের চার্জার আমরা কিন্তু আর কোনো কাজে ব্যবহার করতে পারি না, ফেলে দিই। তাই এটাকে ফেলে না দিয়ে আমরা একটি কাজে ব্যবহার করতে পারি। কী কাজে? অনেক সময় আমরা বড়রা নানা রকম ফোনে কাজবাজ করি, ছোট বাচ্চারা কার্টুন দেখে, হাতে নিয়ে দেখলে চোখে কিন্তু ভীষণ ক্ষতি হয়, হাতও ব্যথা করতে থাকে। আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু স্ট্যান্ড থাকে না ফোনের। সেক্ষেত্রে আপনাদের যদি হাতের কাছে ফোনের স্ট্যান্ড না থাকে, খুব সহজেই আপনারা এই ধরনের একটি চার্জারকে ফোনের স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন। ফোনটা আপনাদের হাতে নিয়েও দেখতে লাগবে না, বাচ্চাদেরও দূর থেকে আপনারা কার্টুন চালিয়ে দিতে পারবেন। তাই ফোনের স্ট্যান্ডের জন্য টাকা পয়সা আপনাদের খরচা করতে হবে না। আর এইভাবে ফোনটা রাখলে ফোনটা পড়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা নেই। পরের যে টিপসটি শেয়ার করব সেটা হলো বাঁধাকপি নিয়ে। বাঁধাকপির তরকারি তো আমরা খেতে সবাই পছন্দ করি। বাঁধাকপির তরকারি যত ঝিরিঝিরি করে কাটা হবে বাঁধাকপিটা, তরকারি খেতেও তত ভালো লাগবে, রান্নাটাও খুব দ্রুত হবে, গ্যাসের খরচাটাও কমবে। কিন্তু অনেক সময় বটি ছুরি দিয়ে ঝিরিঝিরি করে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বটি ছুরি ছাড়াই আপনারা বাঁধাকপিটাকে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন। তারই একটি অসাধারণ টিপস শেয়ার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ছুলনি বা পিলার আমরা ব্যবহার করি বন্ধুরা, এটার সাহায্যেই দেখুন আমরা যদি এইভাবে বাঁধাকপিটাকে কাটি, কত ঝিরিঝিরিভাবে বাঁধাকপিটা দেখুন কাটা হচ্ছে। আমরা অনেকেই স্যালাডেও কিন্তু বাঁধাকপি খেয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা এইভাবে বাঁধাকপির টুকরো যদি কাটেন, এত সুন্দর স্যালাড তৈরি হবে, অপূর্ব লাগবে খেতে। দেখুন এইভাবেই আমি পুরো বাঁধাকপিটাকে কেটে নেব। খুব দ্রুত বাঁধাকপিটা রান্না করা যাবে, এমনকি সময় বেঁচে যাবে। আর বাঁধাকপিটা এরকম ঝিরিঝিরি করে রান্না করলে খেতেও কিন্তু দুর্দান্ত হবে। যারা নতুন গৃহিণী, ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়, তারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। আমি প্রত্যেককেই বলছি না বন্ধুরা যে আপনারা এই টিপসগুলি অ্যাপ্লাই করুন, যাদের প্রয়োজন তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, উপকার পাবেন। চলুন পরের টিপস দেখি। নারকেল আমরা ছোলার জন্য কি ব্যবহার করি? দা।
কিংবা নারকেল ছোড়ান মানে খোসা ছাড়ানোর মেশিন। কিন্তু অনেকের বাড়িতে নারকেলের খোসা ছাড়ানোর মেশিন থাকে না বা দা থাকে না। স্ক্রু ড্রাইভার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ধরনের একটি বড় আপনারা স্ক্রু ড্রাইভার নিয়ে নিন। অবশ্যই বড় একটি স্ক্রু ড্রাইভার নেবেন। এটার সাহায্যে আপনারা এত দ্রুত নারকেলের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। যাদের বাড়িতে নারকেল ছাড়ানোর মেশিন আছে তারা কিন্তু নারকেল মেশিনেই ছাড়াবেন, যাদের নেই আমি তাদের জন্য এই টিপসটি অ্যাপ্লাই করার জন্য বলছি। দেখুন, এইভাবে আপনারা স্ক্রু ড্রাইভার দিয়ে ভেতরে ঢুকিয়ে একটু প্রেশার দিয়ে ভেতরে ঢোকাবেন, তাহলে দেখবেন নারকেলের যে খোসাটা খুব সহজেই কিন্তু আলগা হয়ে যাবে। এইভাবে নারকেলের পুরোটা গায়ে আমরা মানে ওপর থেকে নিচ পর্যন্ত স্ক্রু ড্রাইভারটাকে ভেতরে ঢুকিয়ে খোসাটাকে আলগা করে নিচ্ছি। এইভাবেও কিন্তু অসাধারণভাবে নারকেল ছোলা যায় বন্ধুরা। আর এইভাবে যদি আপনারা নারকেল ছোলেন তাহলে যে অনেকটা সময় লাগবে তা নয়, আপনারা 5-6 মিনিটের মধ্যেই বন্ধুরা একটি নারকেল ছুলে নিতে পারবেন। দেখুন, এইভাবে আমি পুরো নারকেলের গাটাকেই এইভাবে আলগা করে নিয়েছি। এবার আমি নারকেলটাকে এইভাবে একটু টানছি। দেখুন কত সহজেই নারকেলের খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারলাম কোনো রকম দা মেশিন ছাড়াই। এবার এইভাবে আমাদের একটু চারপাশের যে নারকেলের খোসাটা আছে এইভাবে একটু টেনে টেনে নিতে হবে। যদি কোথাও মানে আটকে ধরে সেক্ষেত্রেও কিন্তু আপনারা স্ক্রুড্রাইভার দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। তাই এই ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন, ভালো লেগে থাকলে আপনারাও আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।